স্নানে যা,
যাচ্ছি।
এখন বাজে দুটো, তো স্নানটা করে আসো,
হুম, যাচ্ছি।
তারপর লাঞ্চ করো।
হুম।
আজকে শ্যাম্পু দিতে হবে না, কালকে আমরা ইনভাইটে যাব, ওইখানে যাওয়ার যাওয়ার আগে কালকে শ্যাম্পু করে নিও, আজকে শ্যাম্পু করার দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ। ওকে। হুম।
ऐसे या वैसे कट जाएगी, आपका क्या होगा जनाबे अली। তো গাইজ, তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে ব্লগ করার জন্য, মানে আমার আমার মার যারা হচ্ছে দর্শক আছো তারা সবাই বলেছিলে আমাদেরকে ব্লগ করার জন্য। তো ভাবলাম যে আজকে থেকে আমরা টুকিটাকি কিছু একটু করার চেষ্টা করব, অল্প অল্প করে, কারণ সারা দিনের আপডেট দিতে পারবো না, হ্যাঁ অতটা হয়ে উঠবে না, তবে চেষ্টা করব, ঠিক আছে? তো সেই জন্যই আজকে এইটুকুনি করছি আমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাকে হয়তো একটু সাপোর্ট করবে তোমরা, তাই তো?
হ্যাঁ।
তো গুসু গুসু। আর খুব আমি ন্যাচারালি ভিডিও করতে পছন্দ করি, কারণ ওই মানে কি বলবো, এত এডিট বা ওই খুব বেশি আমি ই করতে পারবো না। যেইভাবে আমি থাকি, যেইভাবে আমি সেইভাবেই ভিডিওগুলো তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করবো আর কি। মানে হয় না একটা ওই সাজানো গুছানো ভ্লগ যেটাকে বলে, সাজানো গুছানো, তো সেই রকমভাবে হয়তো পারবো না, তো যেটুকুনি যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক তো?
হুম।
ওই যে বলে না যে কি বলবো আর, ওটাকে কি বলে ভুলে গেছি, দাঁড়াও মনে করি। আরে
अरे कहना क्या चाहते हो?
ওটাকে কি বলে?
কি স্ক্রিপ্টেড?
হ্যাঁ, স্ক্রিপ্টেড ভিডিও করব না, স্ক্রিপ্টেড ভিডিও করব না, যেটা যেমন যেইভাবে চলছে সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো?
হুম।
স্ক্রিপ্টেড ভিডিওটা।
হুম।
আর থাকলো বাকি কাজকর্মের কথা, সেটা তো তোমরা মায়ের ভিডিওতে দেখোই, আমি আর সেরকম কাজকর্ম তোমাদের দেখাবো না, কারণ আমরা একটু গল্প করবো, আমরা গল্প করতে ভালোবাসি, আমরা গল্প করবো, ঠিক আছে?
গল্প করবো। হুম।
আর আমরা একটু ঘুরে বেড়াই, তো ঘোরাটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এবারে যদি স্নান করতে না যাস তাহলে কিন্তু তোকে আমি ধাক্কা ধাক্কা দিয়ে পাঠাবো। স্নান করতে যাবে আর ওই ওখান থেকে ওই ঘর থেকে ঘুরে ঘুরে আবার আসে আমার কাছে।
আমি বাথরুম থেকে চলে আসি আবার।
ওই দেখো,
এখন যাচ্ছি, যাচ্ছি তো।
যা যা।
মা, তুমি চশমা পরে আছো কেন?
হুম,
তুমি ঘরেও চোখে দেখো না?
চোখে দেখি, চোখে দেখি, কিন্তু টিভি তো দেখি না। না টিভিটা যে চালাইছি একটু দেখবো।
তুমি এখান থেকে টিভি দেখতে পাও না? এ মা,
আমি অন্ধ।
খুব সুন্দর দেখি।
চশমাটা পরলে
এই দেখো কি অবস্থা।
এগুলো এখন ঠিক করবো আমি।
ঠিক করো, আমি স্নানে যাই।
যাও, অনেক ইয়ে হয়ে গেল, আর রোদটা চলে যাবে তো একটু পরে। যাও,
হুম,
আমার পাটা মানুষকে দেখাইস না, তাহলে কিন্তু আমি লজ্জা পাবো।
দেখিয়ে দিয়েছি।
কারণ আমি সময় পাচ্ছি না যে পাটাকে একটুখানি আমি ওয়াশ করবো বলে, মানে ঘষবো, ঘষতে হবে। শীতের দিন তো অল্প একটু না ফেটে গেছে, কিছু করার নেই।
আচ্ছা,
ওই দেখ কালকে আমার এই দেখ এখানটায় হাতটা কি হয়েছে, খুব ব্যথা।
কি হয়েছে?
এই দেখ নখটা এখান থেকে উঠে গেছে।
ট্রায়াঙ্গেল হয়ে।
হুম, খুব ব্যথা, আমার কাজ করতে খুব কষ্ট হচ্ছে। দেখা যাচ্ছে?
হুম, এবার হয়েছে ফোকাস।
হচ্ছে?
আরে ফোকাস হয়ে যা। তো গাইস দেখো, এটা হলো আমাদের রিমোট টিভি এর।
হুম,
আর এটাকে আমি খুললাম তো দেখো কি নোংরা ভিতরে।
দাঁড়া, ফোকাস হচ্ছে না। হ্যাঁ দাঁড়া, এই যে যে দাঁড়া দাঁড়া, তুই নড়াবি না।
এই দেখো, এই যে,
হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা। হ্যাঁ খুব পরিষ্কার, একেবারে ময়লাগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ।
হুম, তো এটা নিয়ে তোর মার বক্তব্য কি?
আর এটা আমাদের টিভি রিমোট। আর মা এটাকে পরিষ্কার করে না জীবনেও। যবের থেকে যবের থেকে এই কভারটা লাগানো হয়েছে মা এটাকে কোনোদিনও পরিষ্কার করেনি।
তুমি করো, তোমাকে রেখেছি কিসের জন্য তাহলে?
আমি তো এটা লাগিয়েছি, আমি তো কভারটা আমি লাগিয়েছি, তুমি এটাকে পরিষ্কার করবে। মা এটাকে কোনোদিনও পরিষ্কার করে না।
তুমি ধরো,
এই দেখো নোংরা।
আমি পারবো না, I can't.
তাহলে ববকে বলবো
এই ছোট একটা কাজের জন্য ববকে নিয়ে আসবো
নিয়ে আসি, চলো।
জরুরি ভিত্তিতে।
এরকম করে লাগিয়ে রেখেছি, ববকে দিব এটা পরিষ্কার করার জন্য।
তাও নিজে করবে না, তাও নিজে করবে না। কর,
চলো করছি।
হয়ে যায়। মোবাইল কভারের ভিতরে অনেক ময়লা ঢোকে না,
হুম, আমি আমার ফোনকে অনেক ক্লিন রাখি।
তাই না?
হ্যাঁ, দেখো পরিষ্কার হচ্ছে না কিন্তু অনেক দিন হয়েছে, অল্প তো হয়েছে তাই না?
হ্যাঁ। ওইটা নিয়ে কোনো রিয়াক্ট করতে হয় না, মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি হচ্ছে রিয়াক্ট করতে হয় না।
তাই?
হ্যাঁ।
ও ঠিক আছে, ঠিক আছে।
আমি কাজ করছি, তুমি ভিডিও বানাচ্ছ বসে বসে।
তাই কি হচ্ছে, আমি যে তোকে রান্না করে দিব তাহলে শোধ বাদ।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
আমি ওকে বললাম যে তুই স্নানে যা, ও এখন আমাকে বলে চিপস দাও, চিপস খাবো তারপরে স্নানে যাব। এখন কি চিপস আমি বানাবো?
বানাতেই পারো, আঙ্কেল চিপসের মতো বানাতেই পারো।
না, আমি এখন পারবো না,
আমি কিছু বলবো না,
আগে স্নান করো।
তারপর তুমি ভাববে বানাবে কি না।
হ্যাঁ, yes, of of course,
না বানাবে না আমি জানি, বানাবে না আমি জানি।
thank you so much, you are welcome. ইস, ও বলে স্নানে যাবে, যা না বাবা,
যাচ্ছি
এমন করলে হয় এত? যাও
যাচ্ছি
আমার লক্ষ্মী টিটি পাখি, টিটি পাখি।
যাচ্ছি একবারে,
রাত্রেবেলা রাত্রেবেলা চিপস দিব। হ্যাঁ,
ঠিক আছে।
এই বাবালি আমার গুবলু আমার। বিছানার চাদরটা যে আমি এখনই পাতলাম, তোর পাছুতে কি লাগানো আছে?
কিছু লাগানো নাই, ঠিক ঠিক করে দিচ্ছি।
এটা কি হইলো এটা?
এরকম একটু বসেছিলাম তো তাই।
Thank you so much.
Welcome.
যা
যাচ্ছি তো, তুমি তো
মাখো, ক্রিম মাখো। দেখি দেখি, ওই বাবা ক্রিম মাখে আবার, ক্রিম, ইস ক্রিম মাখে আবার। ভাত দিব?
হুম দাও।
বলি বাবা,
ডান। তো গাইস আমি আজকে পনির বানাবো, মানে হ্যাঁ যেহেতু আজকে স্যাটারডে তো আমাদের বাড়িতে পনির হয়।
যেহেতু আজকে স্যাটারডে, এই যে পনিরটাকে কাট করতে হবে প্রথমে।
হুম
আজকে দেবলীনা বলছে যে ও নাকি পনির ভাজা করবে। ওই যে নাইফটা নিয়ে আসো,
হুম তো নিয়েছি, এখন কাটবো, সোজা করে নি, এরকম করে কাটবো।
কাটো। আচ্ছা কাটা। হুম
কেক মনে হচ্ছে আমার তো।
হুম
তারপর এরকম করে না,
হুম পাতলা করে, হ্যাঁ হুম, ব্যাস, এগুলোকে এবারে করো ছোটো ছোটো করে। এটা থাক, এই দুটো হলেই তো তোমার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ এভাবে, হ্যাঁ গুড।
গাইস, আমি প্রথমবার আজকে পনির কাটছি।
হুম
এই দুটো বড় হয়ে গেল, এটাকেও কেটে দিই।
হুম কাটো। হুম, ব্যাস, ওইটুকু তোমার এই বেলার জন্য হয়ে যাবে, কারণ তোমার মাম্মা তো পনির খায় না।
বাস ডান। হ্যাঁ আমি খাই।
মাম্মার জন্য বেগুন আছে, মাম্মা বেগুন ভাজা খাবে।
দাও বেগুনও কেটে দিচ্ছি।
এই যে, না বাবা বেগুনটা বেঁকা হয়ে যাবে, তুমি কাটতে পারবে না।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের নিরামিষের গ্যাস এটা। তো আজকে তো শনিবার, ওইটা হচ্ছে আমাদের নন ভেজের গ্যাস মানে ওভেন, আর এটা হচ্ছে ভেজ।
আর এটা নন ভেজের, আর এটা ভেজ।
তেল আনা হয়েছে এদিকে, তেলটা পড়ছে। গ্যাসটা জ্বালাতে পারবা?
হ্যাঁ কি করে জ্বালায়?
কি করে জ্বালায়?
প্রথমে
এটাকে এইভাবে ধরতে হয়, এইভাবে, এই যে এইভাবে।
আচ্ছা এতটুকু তো জানি।
তারপরে এই যে এই যে নবটা আছে, এটাকে একটু চাপা দিয়ে সোজা করতে হয়, এইভাবে দিতে হয়, ঠিক আছে?
হুম আচ্ছা
তারপর কড়াইটা বসিয়ে দিতে হয়।
আচ্ছা,
এই কড়াইয়ে আমি সকালের খাবারে এই যে এই বেগুনটা কেটে ভাজা করে খেয়েছিলাম।
ওর জন্য এটা হাফ এখানে।
হ্যাঁ, এই জন্য এটা হাফ হয়ে আছে।
আচ্ছা
এটা আমি দুপুরবেলায় আবার খাবো, কারণ আমি তো পনির খাই না, সেই জন্য। সবার প্রথমে আমি চশমাটা খুলে নিই, আমি এখানে দেখতে পাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না একটুকু না, অল্প অল্প লাগছে,
আমাকে আমাকে কি বিধ্বস্ত লাগছে? কিছু হবে না।
রেখে দাও।
হুম, এবারে তেলটা একটু গরম হলে তখন ওটা
তো কি করে বুঝবো তেল গরম হয়েছে?
এখান থেকে ধোয়া উঠবে।
ও আচ্ছা হ্যাঁ
তেল থেকে ধোয়া উঠলেই বোঝা যাবে যে তেলটা গরম হয়ে গেছে।
ঠিক আছে বুঝেছি।
ধন্য ভাগ হামারে, হাম ধন্য হো গয়ে।
মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠছে, আমি বুঝে গেছি।
তুই যে বুঝে গেছিস, এই যে ধোয়া উঠছে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ
আমি করে দিচ্ছি। হ্যাঁ,
ফার্স্টেরটা ঠিক আছে, পরেরগুলো আমি করবো।
আচ্ছা,
ফার্স্টের পনিরের ব্যাচটা মা করবে।
এই দিলাম হচ্ছে হলুদ,
হলুদ, লবণ, আচ্ছা এত বড়
এই দিলাম হচ্ছে নুন।
হলুদ,
নুন লাগবে না?
হুম লাগবে।
এই যে পনির ভাজা দিয়ে ভাত খাবে আজকেও। পনিরের ঝোল করতে চেয়েছিলাম, ঝোল খাবে না, বললো ভাজা দিয়েই খাবে।
হুম
তো সেই জন্য এই যে একটু বেশি করে ভাজা দিলাম, এই দিয়েই ওর লাঞ্চ হয়ে যাবে।
লবণ লাগবে।
লবণ দিব? দাঁড়াও।
কোথায় যাবি?
হুম, দোকানে চিপস আনতে।
কোথায় যাবি? কেন? এখন যদি আমি বলতাম যে আমার একটা প্রয়োজনের জিনিস দোকান থেকে নিয়ে আয়, তখন কিন্তু তুই যাইতি না।
হ্যাঁ, তাও যাইতাম, দোকান যেতে ভালো লাগে।
চিপস আনতে ভালো লাগে শুধু।
হ্যাঁ না তাও।
যা, হুম, তাড়াতাড়ি আসবি, কুকুর থেকে সাবধান।
হুম, আমার আমাকে কুকুরগুলা চিনে, আমাকে আমার উপরে ভয় ভয় করে না।
ঠিক আছে।
আমি স্কুল থেকে যখন আসি তখনও করে না।
হুম, ওদের পিছনে লাগলেই ওরা কিছু করে, ওদেরকে কিছু না বললে ওরা কিছু করে না।
হ্যাঁ ওটাই। ঠিক আছে বাই, যাই।
যাও। হুম, দরজা শোন শোন শোন, এই দরজাটা খোলা রাখ, এটা বন্ধ করতে হবে না, হ্যাঁ খোলা রাখ। তুই ওই বড় দরজা বাইরে দিয়ে আটকে যা, নাহলে কিন্তু বিড়াল ঢুকবে।
ঠিক আছে। আচ্ছা
যা।
কালকে তো রবিবার, আমার বন্ধুর মেয়ের জন্মদিন, নিমন্ত্রণ করেছে, যেতে হবে সবাইকে। কি দিব কি দিব কি দিব করে একটা পছন্দ হলো এই পায়েল জোড়াটা, কালো মতি পায়েল। এই পায়েলটা এখন খুব চলছে, আমার দোকানেরই। এই পায়েলটা দেবো কালকে জন্মদিনে, বাচ্চাটাকে গিফট করব, খুব খুশি হবে হয়তো।
বেরোচ্ছি, বন্ধ করে দিই দরজাটা, নালে। চলো যাই এখন আমরা দোকানে। চিপস নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। সো গাইস, এখন আমরা যাব হলো আমার অন্যমার বাড়িতে, যেটা হলো riya's family বাড়িতে। তো এই যে মা, ব্যাগটা ঢুকিয়ে নাও, ওটা ঢুকিয়ে নাও, তারপর চলো। সবাই আমরা একদম প্যাকিং হয়ে নিয়েছি, নালে খুব ঠান্ডা বাইরে, তাই
বাইরে খুব ঠান্ডা, টুপি মোজা সব পরে নিয়েছি।
হ্যাঁ সব পরে রেডি। চলো।
বেশিক্ষণ না, ওই ঘন্টা খানেকের জন্য যাচ্ছি, একটু ঘুরে চলে আসবো।
হ্যাঁ তো আমরা চলে এসেছি বাড়িতে। অন্নমা,
রিয়াজ ফ্যামিলির কাকিমা, কেমন আছো কাকিমা? ভালো। ভালো আছো? চলো চলো।
দেবলীনার বাবা আসলো, আর এই যে আমাদের জন্য চিকেন কাটলেট নিয়ে আসলো। রিয়া তো বাড়িতে নাই, আর দাদাও খাবে না বললো, তা এখন এই যে আমি খাচ্ছি আর ও খাবে।
আমি একটা খাবো, তুমি দুটো খাও।
হুম আচ্ছা, কেউ খাবে না যখন তাহলে আমাকেই খেতে হবে।
হুম, কত যে খাও,
না না খাবো খাবো, ভালো আছে।
টুক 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 করে খাইতে খাইতে দেখবে ফালাই দেবে আবার।
না না ফেলবো না, খাবো। গুসু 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 বুড়ি। চলো চলে আসো, আমা আসি। এত ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। তো গাইজ এখন রাত্রির বাজে হলো ওই যে পৌনে একটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই যে মশারি টাঙানো হচ্ছে, এই যে তো মশারি টাঙাতে টাঙাতে তোমাদেরকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।